আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে আসলাম আমি Rowshonara Family Blog থেকে। তো দেখেন আসলে মানুষের বিনোদন ভালো, তো বিনোদন যেভাবে কান্নার কারণ হয়ে আসবে এটা কারোই জানা ছিল না। কারণ এই যে সবাই একসঙ্গে দেখেন ঘুরতে গিয়েছে, যে এমন একটা পরিস্থিতিতে পড়েছে। দেখেন আসলে পরিবারের একই পরিবারের 7 জন, তো এভাবেই করেছে। তো কিভাবে মানে ভিডিওটা আপনারা দেখতে থাকেন, তাহলে দেখবেন শেষ পর্যন্ত দেখবেন। সব শেষ হয়ে গেল, মুহূর্তের মধ্যেই সব শেষ হয়ে গেল। দেখেন আসলে
দুইজন পালিয়ে গেছে।
কি আর করার, কিছুই হচ্ছে করার নেই, কারণ এমন চেষ্টা করেছে সবাই বাঁচানোর জন্য, কিন্তু বাঁচানো সম্ভব হয় না। তো লাশ অলরেডি হচ্ছে পেয়েছে, তিনজনের লাশ হচ্ছে পেয়েছে। ওই যে বাচ্চাটা দেখেন, আহা কত ছোট একটা বাচ্চা, তাকেও বাঁচাতে পারেনি। আমার তো দেখে কেমন যেন হচ্ছিল যে কি একটা, তো ওই জন্য আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। দেখেন আপনারা দেখেন কি রকম একটা লাগে। আসলে আমার মানে চোখের পানি আমি ধরে রাখতে পারছিলাম না। বাঁচার কত আকুতি মিনতি করেও হচ্ছে বাঁচতে পারেনি।
৯ জন।
कोई नहीं, बहुत तकलीफ होगी।
আহারে, সবাই এই যে একসঙ্গে সবাই চলে গেল। কি আর করার, কোনো কিছুই করার নেই। সবাই শুধু চেয়ে চেয়ে দেখছে, কিছু করার নেই গো।